কুর'বানির ঈদে অনার্স পড়ুয়া রাসেলের ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়টি হতে পারে আপনার প্রথম পছন্দ। কালো রঙের ফ্রিজিয়ান ক্রস প্রজাতির এই ষাঁড়টিকে কুর'বানির ঈদে বিক্রির জন্য দীর্ঘদিন ধরে সবুজ ঘাস, ভুসি ও ধানের কুড়ো খাইয়ে লালন পালন করেছেন ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার পানিয়ারূপ গ্রামের রাসেল মিয়া। রাসেল মিয়া এখন অনার্স চতুর্থ বর্ষে সিদ্ধেশ্বরী কলেজে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নিয়ে অধ্যয়নরত আছেন। করোনাকালীন সময়ে বেকার ঘরে বসে না থেকে সযত্নে ও আদরে লালন পালন করেছেন এই ষাঁড়টিকে। রাসেলের খামারের সব কয়টি গরু মোটামুটি বিক্রি হয়ে গিয়েছে, বাকি আছে শুধু এই ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড়টি। তবে এটি তার কাছে অনেক স্পেশাল, তাই সঠিক দামে বিক্রিও করতে চান তিনি।
আমি রাসেল, আমার বাসা পানিয়ারূপে। আমি সিদ্ধেশ্বরী ইউনিভার্সিটিতে অনার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, বর্তমানে পরীক্ষা দেওয়ার অবস্থায় আছি। আমি আমার শখের বসে করোনাকালীন সময়ে বেকার থাকা অবস্থায় তখন আমি কিছু গরু পালন প্রক্রিয়া শুরু করি। বর্তমানে আমার খামারে প্রায় দশ দশ থেকে বারোটা গরু আছে, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান ক্রস, দেশি, শাহিওয়াল এগুলা মিলিয়ে। কিন্তু বর্তমানে আমার সবগুলা গরু কুরবানির উপলক্ষে বিক্রি হয়ে গেছে। আমার একটি গরু এখনও বর্তমানে অবিকৃত অবস্থায় রয়ে গেছে। যদি কেউ এই গরুটা ক্রয় করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে এই গরুটি একশো পার্সেন্ট একদম দেশীয় প্রক্রিয়ায় তৈরি করা হয়েছে, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট বা কোনো ধরনের কোনো ওষুধ ব্যবহার করা হয় না। যদি গরুটি কেউ ক্রয় করতে চান তাহলে স্বল্প মূল্যে আমি এই গরুটি আশা করি ছেড়ে দিব, কোনো দালালের মাধ্যমে নয়, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনের নাম্বারে। আর গরুটি ক্রয় বিক্রয় মূল্য এখন তিন লক্ষ বিশ হাজার টাকা, এর মধ্যে দামাদামি করার সুযোগ আছে। যদি কেউ এই গরুটি ক্রয় করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।